দ্রুত দেখাই মাম্পি দাস সম্পর্কে আমাদের পরিচয় করিয়ে দেবে আমাদের একটি প্রতিবেদন। আগে প্রথম সেই প্রতিবেদন দেখে নিন, দেখুন।
উলুধ্বনিতে মুখরিত এলাকা, সন্দেশখালিতে উৎসবের আমেজ। শুক্রবারের নির্দেশিকার পর শনিবার অবশেষে দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে মুক্তি পেলেন মাম্পি। মুক্ত হয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়ালেন বিজেপি নেত্রী।
আমি এমন বড় কোনো অপরাধ করিনি যে আমাকে সেন্ট্রাল জেলে চার রাত কাটাতে হবে অভুক্ত অবস্থায়। আমার ছেলে আছে বাড়িতে, আমার মা, বৃদ্ধ মা আছে। তো মমতা ব্যানার্জি যদি সন্তানের মা হতেন তাহলে মমতা ব্যানার্জি বুঝতে পারতেন যে একটা মায়ের ব্যথা কতটা।
এদিকে মাম্পির মুক্তিতে উৎসবে মাতোয়ারা গোটা সন্দেশখালী।
মাম্পি খুব লড়াকু মেয়ে আর পুরো লড়াই করেছে, আর আমরা সবাই ওর সঙ্গে আছি। আগামী দিনেও লড়াই হবো, আমরা একসঙ্গে লড়াই করব। যারা এই মহিলাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছিল, যারা বলছিল যে না এরা মিথ্যে কথা বলছে, সে কোর্টই তো জিজ্ঞেস করে নিল যে এই সমস্ত ষড়যন্ত্র কারা করছে, কারা আছে এর পিছনে।
মাম্পি দাস জেল থেকে বেরোলো। মাম্পি দাসের উপরে যেগুলো হয়েছে এগুলো বেআইনি হচ্ছে, এগুলো বেআইনি হচ্ছে, এগুলো করা উচিত নয় মা বোনেদের উপরে। যেহেতু মমতা ব্যানার্জি আমাদের পুলিশ মন্ত্রী একজন মহিলা, সেই মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে, সেই মহিলা অথচ পিছনে বলছে আড়ালে যেগুলো সবই মিথ্যা।
টিএমসির লোক মারপিট করেছে, অথচ আমরা অতদিন তো টিএমসিই করে এসেছি, আজ নাই বিজেপি হয়েছে, তবু তো একটাবার এসে তো আমাদেরকে বলতে পারতো যে আমরা দায়িত্বটা নিচ্ছি। কেউ আমাদের পাশে, আমাদের প্রধান প্রধান সবই আছে, পাশাপাশি বাড়ি, কিন্তু অথচ কেউ আমাদের পাশে দাঁড়ায়নি।
মাম্পির হাত ধরেই সন্দেশখালীর আন্দোলন হয়েছিল আরও জোরালো। অত্যাচারিতেরা পেয়েছিলেন প্রতিবাদের ভাষা। ঘাসফুলের শক্ত খুঁটি নড়িয়ে দিতে পেরেছিল বিজেপির পিয়ালি দাস ওরফে মাম্পি। মিনতি মাইতি নামে এক প্রতিবাদী মহিলার অভিযোগের ভিত্তিতে জেল হেফাজতে ছিলেন মাম্পি। শুক্রবার বিজেপি নেত্রী পিয়ালি দাসকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়ে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারার মামলা খারিজ করে হাইকোর্ট। পুলিশ এমনকি নিম্ন আদালতের ভূমিকাতেও ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। মাম্পির মুক্তিতেও এখনই আন্দোলন থেমে থাকছে না সন্দেশখালিতে, দাবি প্রিয়াঙ্কা টিবরেওয়ালের।
দেখুন, উৎসব তো তখন হবে যখন এরা সবাই বিচার পাবে। সেই লড়াইটা এখন আরো অনেক অনেক দিন আমাদের চালাতে হবে, কিন্তু বিচার তো আমরা পাবোই।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.
এবার আমি চলে যাও, মাম্পি দাস আমাদের সঙ্গে রয়েছেন। মাম্পি দেবী, আপনাকে স্বাগত। এবং আমরা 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 সন্দেশখালিতে একাধিক লোককে গ্রেপ্তার হতে দেখেছি, ব্যক্তিদেরকে গ্রেপ্তার হতে দেখেছি। তাদের মধ্যে অনেকেই কোর্টের নির্দেশে ছাড়া পেয়েছেন, তাদের রাজনৈতিক পরিচয় আছে, আপনারও হয়তো একটা রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু সর্বোপরি আপনি প্রতিবাদী সন্দেশখালীর মহিলা বলে নিজেকে মনে করবেন কিনা সেটা আমার জানার দরকার আছে। আগে প্রথম, যে রাজনৈতিকভাবে আপনি এই লড়াই লড়তে চান নাকি সন্দেশখালীর একজন প্রতিবাদী মুখ হিসাবে অন্যায়ের বিরুদ্ধে আপনি দাঁড়াতে চান, আপনার অবস্থানটা আগে আমি স্পষ্ট হতে চাই সবার সামনে।
একজন আমি আন্দোলনকারী, সন্দেশখালীর আন্দোলনকারী বললেই বেশি ভালো ভালো লাগে আমার।
বেশ, তাহলে সন্দেশখালীর আন্দোলনকারী হ্যাঁ মাম্পি দেবী, আপনাকে আমার প্রথম প্রশ্ন, এই যে যে ঘটনাগুলো ঘটছে সন্দেশখালী নিয়ে এবং আন্দোলন আজকে ঠিক যেখানটায় দাঁড়িয়ে রয়েছে, আগে মানুষ পুরো আগে আগে একটু আমি বলতে দিন, আগে মানুষ পুরোপুরিভাবে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চোখ তুলে আঙুল তুলে প্রশ্ন করত, কিন্তু যেদিন থেকে গঙ্গাধর কয়ালের ভিডিও সামনে আসলো মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হলো যে whether it is right or wrong, এটা কি ঠিক না ভুল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আন্দোলন,
এই সংশয় আমি দূর করতে চাই আপনি, কারণ আপনি ভূমিকন্যা, আপনার থেকে কি বলবেন?
সরি আমি পুরো ক্লিয়ার আওয়াজটা পাইনি।
আমি আমি আপনাকে জিজ্ঞেস করতে চাইছি, এখন সন্দেশখালীর মানুষ যারা সন্দেশখালী তারা তো আন্দোলন করছেন মহিলারা, যেদিন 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 থেকে আপনাদের ওই মিস্টার কয়ালের ভিডিও সামনে আসলো সেদিন থেকে মানুষের মধ্যে একটা সংশয় তৈরি হতে শুরু করেছে যে আদতেও কি সন্দেশখালীর মহিলারা, যেটা যে কনফিউশনটা ডেফিনেটলি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আরো বেশি এস্টাবলিশ করবার চেষ্টা করা হয়েছে, যে আদতেও কি সন্দেশখালীর মহিলারা সঠিক আন্দোলন করছেন, বা এই যে আপনাদের যে আন্দোলন বা যা যা সমস্যা হয়েছে সেই সম্পর্কে, যেহেতু আপনি ভূমিকন্যা, আপনার থেকে আসল রিয়ালিটি, গ্রাউন্ড রিয়ালিটি জানতে চাইব।
হ্যালো, একদম গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে যে অন্যায় অত্যাচার হয়েছে, নারী নির্যাতন হয়েছে। এবার পরবর্তীকালে আন্দোলনটা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে করা হয়েছিল। এবার পরবর্তীকালে কিছু মানুষের পয়সা, অর্থের প্রয়োজন আছে, অর্থের দরকার আছে, তারা পয়সা কড়ি পেয়ে তারা তাদের মত পরিবর্তন করছে, এতে আমার কোনো বলার কিছু নেই।
বেশ, কিন্তু তৃণমূল বলছে পুরোটাই সাজানো।
একদম একদম মিথ্যে কথা বলছে তৃণমূল, যেটা বলছে মিথ্যে কথা বলছে। দিদি কেন আসেননি? আমরা আন্দোলন যখন শুরু করেছিলাম, আন্দোলনের মাঝে আমরা দিদিকেও ডেকেছিলাম। আজকের আমার গলায় যে বিজেপির যেটা আছে সম্মান দিয়েছে ওনারা, তো এই এটা টিএমসিরও থাকতে পারতো দিদি যদি আসতো, দিদি যদি আন্দোলনকারীদের সম্মান দিত।
হুম, মাঝখানে মাঝখানে কথা বলে অসুবিধা বেশ।
মাননীয় প্রধানমন্ত্রীজি আন্দোলনকারীদের যেভাবে সম্মান দিয়েছেন, তার জন্যই গলায় এই তক্তটা আমার লাগানো আছে বিজেপির। কিন্তু দিদি যদি এটা, দিদিকেও আমরা ডেকেছিলাম, আন্দোলনকারীরা দিদিকেও ডেকেছিলাম যে দিদি আপনি আসুন, মায়েদের উপরে যে নির্যাতন হয়েছে আপনি এসে একটু শুনুন, আমাদের পাশে এসে দাঁড়ান।
গদাধর কয়াল তো বলেই দিয়েছে।
দিদি দাঁড়াননি।
মাম্পি, মাম্পি আমাকে বলুন, আপনার আপনার এগেনস্টে আপনার এগেনস্টে নন বেলেবল আপনার এগেনস্টে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছিল, এরপর থানায় যাওয়ার পর একশো পঁচানব্বই এ যেটা যেটা নন বেলেবল যেটা নন বেলেবল সেই ধারা দেওয়া হলো।
হুম, ওরা তো অসভ্যতা করতেই আসে, ওরা তো অসভ্যতা করতেই আসে, মিথ্যে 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 কেসে ফাঁসাচ্ছে মানুষকে।
পুলিশের ভূমিকা সন্দেশখালী থানা, ন্যাজাট থানা, কি বলবেন আপনি?
হুম,
পুলিশের ভূমিকা নিয়ে আপনার অবজারভেশন কি? কি দেখেছিলেন প্রথম থেকে? এই যে এত গন্ডগোল হয়েছে, অন্যায় হয়েছে আপনাদের রাতের পর রাত জেগে,
আমার আমার বাড়িতে নোটিশ যে দুটো যায় বেলেবেল চার্জ ছিল, আমার বাড়িতে নোটিশ যে দুটো চায় বেলেবেল বেলেবেল কেস দেয়। যখন আমি কোর্টে, আমি আইনকে সম্মান করি, আমি কোর্টে যাই, যাওয়ার পরে কোর্টে যেতে ওরা নন বেলেবেল কেস দেয়। এত চোর কেন, এত মিথ্যেবাদী কেন?
প্রথম দিন থেকে মহিলাদের বিরুদ্ধে অত্যাচারের একটা অভিযোগ আপনারা আনছিলেন, কিন্তু তৃণমূলের নেতারা বলছে জমি দখল হয়েছে, লিজ দেওয়া হয়নি, এসব গন্ডগোল থাকলেও নারী নির্যাতনের ঘটনা তো হয়নি, ধর্ষণ হয়নি। এই ব্যাপারে কি বলবেন?
শিবু হাজরা জেলে রয়েছে ধর্ষণের অভিযোগে, বেল করেন গিয়ে,
আর অভিযোগে যদি দোষ প্রমাণিত,
আবার কথা বলছেন আপনারা, এই তো আশ্চর্য।
বেল করেন।
আমি থামতে বলছি। মাম্পি বলুন, মাম্পি বলুন, একটা মিনিট, মাম্পি বলে নিক, আপনারা বলবেন তারপর। মাম্পি বলুন।
তাহলে পিঠে কারা পিঠে কারা খেয়েছে, পিঠে কারা বানিয়েছে, পিঠে কারা খেয়েছে সেটা জবাব দিন। যে রাতের পর স্বামী অসুস্থ, বাচ্চা অসুস্থ, তাদের ছেড়ে কেন যেতে হতো পার্টি অফিসে?
আবার ক্রস।
তাদের ছেড়ে কেন যেতে হতো পার্টি অফিসে, সেটার জবাব দিন আগে।
আপনি আসামি একজন তৃণমূলের আসামি, আপনি তো বিজেপির আসামি, তো গলায় বিজেপির পাট্টা বেঁধে আছেন, আপনি বিজেপির আসামি।
বলছি তাহলে পিঠে বানাতে কেন যেতে হতো? রাতের পর রাত পিঠে বানাতে কেন যেতে হতো?
আরে মহিলা হাতরাস মণিপুরের ইজ্জতটা
এইটা হচ্ছে তৃণমূল, এইটা
রাতের পর রাত স্বামী
কি মহিলা নয়?
তৃণমূল।
অসুস্থ, বাচ্চা অসুস্থ, তার
হাতরাস মণিপুরের ওরা কি মহিলা
মহিলাদের
সত্ত্বেও কেন পার্টি
নয়?
মহিলাদের ইজ্জত
অফিসে মিটিং এ
মণিপুর,
নিয়ে তারপর দাদারা বলছে
তার জবাব দিন আগে।
ব্রিজভূষণ আপনার দলের সম্পদ, ব্রিজভূষণ আপনার দলের সম্পদ।
আসামি, লজ্জা হয় না?
ব্রিজভূষণের ব্রিজভূষণের এগেনস্টে আগে ব্যবস্থা নিন, তারপরে কথা বলবেন বড় বড়।
মাম্পে মাম্পে আমাকে আরেকটা জায়গা বলুন, একটা মিনিট।
শেখ শাহজাহানের উকিল বসে আছে,
মাম্পে আমাকে আরেকটা
আমি বিজেপি
শেখ শাহজাহানের
কথা বলুন,
আমি বিজেপির আসামি নই, আমি
উকিলকে থামান।
দিলীপ মল্লিক, মাম্পে আমাকে একটা কথা বলুন, দিলীপ
আন্দোলনকারী শুরু থেকে একই রকমই আছি।
সিস্টেমটাই জানে না।
মল্লিক এবং পিকাই, পিকাই না না
হাতরাসে কেন যাচ্ছেন আপনি? পশ্চিমবঙ্গে থাকুন না।
এখানে হাতরাসের মহিলারা মহিলারা হন নাকি?
মাম্পে একটা মিনিট, আরে শাহিন আসতে একটু,
সন্দেশখালী মায়ের চিন্তা করো
আরে আপনি
আস্তে আস্তে আস্তে
পশ্চিমবঙ্গে।
তন্ময়বাবুকে বলুন না,
আপনারা আপনারা বাইরে
আস্তে, আমার
কথা বললে
বাইরে
তন্ময় আস্তে।
হবে?
কেন যাচ্ছেন? আপনারা এই রাজ্যে থাকুন,
মাম্পি আমাকে বলুন, দিলীপ মল্লিক,
কথা শোনা যাবে।
বাইরের কথা বাদ দিন এখন।
মাম্পি আমাকে বলুন, দিলীপ মল্লিক এবং পিকাই বলে দুজনের বিরুদ্ধে অভিযোগ আসছে, এবং শেখ সিরাজ তিনিও গ্রামে ঘুরে বেড়া বেড়াচ্ছেন, আতঙ্ক তৈরি করছেন। এদের কারণের জন্য আপনারা মহিলারা কি ভীত সন্ত্রস্ত আছেন? এক। দ্বিতীয়ত, হাইকোর্টের নির্দেশ ছিল এলইডি আলো লাগাতে হবে, সিসিটিভি লাগাতে হবে গ্রামে, সেগুলো কি লাগানো হয়েছে?
একদম অনেক অনেক ভীত সন্ত্রস্ত। ওই জন্য বেড়মজুরের মায়েরা বেড়মজুরা প্রশাসনের উপর বিশ্বাস করছে না বলে তারা নিজেরা লাঠি হাতে রাস্তায় এখন চৌকিদারি করছে, নিজেদের নিজেদের চৌকিদারি নিজেরাই করছেন, আত্মরক্ষার জন্য নিজেরাই রাতের বেলা করে নিজেরাই চৌকিদারি করছেন।
বেশ, আর সঙ্গে
প্রশাসনের উপরে তাদের কোনো আস্থা নেই।
পুলিশের উপর আপনাদের কোনো আস্থা নেই। তাপসদা, আপনার কোনো প্রশ্ন আছে মাম্পি দাসকে?
হ্যাঁ, প্রশ্ন নেই। মাম্পি দেবীর জন্য আমার একটা পরামর্শ, মাম্পি দেবী, আপনারা যে অরাজনৈতিকভাবে যে আন্দোলনটা করেছিলেন সেটাকে আমরা স্যালুট জানাই, কারণ আমরা দীর্ঘদিন জানি ওই এলাকায় তৃণমূল কি ধরনের সন্ত্রাস মা বোনদের উপরে চালাচ্ছে, পিঠে বানানোর ঘটনা থেকে নানান জমি নিয়ে নেওয়া সমস্ত কিছু। সেই জায়গায় দাঁড়িয়ে মনে রাখবেন, তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো ফারাক নেই। আপনার গলায় যে বা যারা উত্তরীয়টা
এগারো সালের পিঠে তো আপনাদের এমএলএ তো
আবার
পরাক না কেন,
পিঠে
মাঝখানে কথা বলছেন,
কারণ নরেন্দ্র
খেত, এগারো সালের পিঠে
এ তো প্রবলেম হবে, ওনার কাছে পৌঁছবে না কথা সব।
মোদী নরেন্দ্র মোদী যেমন মণিপুর যাননি, মমতা ব্যানার্জি তেমনি সন্দেশখালী যাননি।
এগারো সালের পিঠে কি আপনাদের দলের এমএলএ খেত?
চারজন বিজেপির এমএলএ যারা আছেন, এখনো এমএলএ, তারা তৃণমূলের প্রার্থী, আবার তৃণমূলের নেতা গিয়ে বিজেপির প্রার্থী হচ্ছে।
এই শুরু হয়ে গেল, এই শুরু হয়ে গেল একই জিনিস।
এমনকি বিরোধী দলনেতা, দীর্ঘদিন বিরোধী দলনেতা তৃণমূলের বড় নেতা ছিলেন, বিরোধী
সন্দেশখালি নিয়ে বলতে গিয়ে সেখানেও ওই সেটিং সেটিং ছাড়া আর কিচ্ছু নেই।
আপনারা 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 আন্দোলনকে সমর্থন করেন?
দলনেতা তৃণমূলের অনেক বড় নেতা ছিলেন শুভেন্দু বাবু, তিনি এখন বিজেপির নেতা হয়েছে।
তা আপনারা আন্দোলনকে কি সমর্থন সম্মান
আপনি তো
এরা যে
করেছিলেন?
আন্দোলনকে কেন সমর্থন করতে যাবেন? আপনারা তো কোথাও ধর্ম
আরে ওটা গণ আন্দোলন, মা বোনদের ইজ্জত নিয়েছে তৃণমূল,
আপনারা না আপনারা কি আন্দোলনকে সমর্থন করেছিলেন?
ওই আন্দোলন তো আপনার ধর্মীয় দিকে
তৃণমূল ইজ্জত নিয়ে
আন্দোলনের সময় আপনারা কোথায় ছিলেন?
আপনারা।
আচ্ছা মাম্পি, আমাকে আমাকে একটু বলুন যে এই এখন এই মুহূর্তে সন্দেশখালীর মা বোনেরা কি ভাবছেন আগামী আগামী আন্দোলন
অসভ্যতামি করছেন আপনারা স্টুডিওর ভিতরে।
আরে বিজেপির থেকে অসভ্য পার্টি কোনো আছে?
নিয়ে? মাম্পি দেবী আমাকে বলুন যে এখন এই মুহূর্তে গ্রামের মহিলারা কি ভাবছেন, আগামী দিনে কিভাবে তারা আন্দোলনকে নিয়ে যাবেন, এটাই আমার আপনার কাছে শেষ প্রশ্ন আজকে মাম্পি দেবী।
বড় কোনো পার্টি?
দ্বিতীয়বার কোনো অত্যাচার নিপীড়িত যেন কেউ না হয়, শান্তি চায় সন্দেশখালীর মায়েরা,
বেশ, অনেক ধন্যবাদ। আমি আজকের প্যানেল এখানে শেষ করব। অনেক ধন্যবাদ মাম্পি, একদম একদম অনেক ধন্যবাদ।
আর মান সম্মান নিয়ে বাঁচতে চায়।
মান সম্মান নিয়ে বাঁচতে চান এরকম স্বাভাবিকভাবে।
আর আর মিথ্যা কেস করবে, মিথ্যা কেস করতে চায় বিজেপি নেত্রীরা,
আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। মাম্পি দাস আমাদের সঙ্গে ছিলেন এই
তৃণমূলকে বিসর্জন দিতে চায়।
মিথ্যা।
মুহূর্তে। আজকের অনুষ্ঠান শেষ করছি। তবে একটা জিনিস ক্লিয়ার করে দিই যে সন্দেশখালীর অত্যাচারীদের পাশে বা সন্দেশখালীর ঘটনা আমরা সবসময় আপনাদেরকে দেখাবো এবং সন্দেশখালীর মানুষের পাশে আমরা থাকবো। এটা আমাদের গণতান্ত্রিকভাবে, এটা আমাদের রেসপন্সিবিলিটি, দায়িত্বই কর্তব্য থেকে আমরা অবিচল থাকবো, এখান থেকে আমরা বিচলিত হব না কখনো। এটা খুব পরিষ্কার করে দিলাম আপনাদের সবার সামনে।